একদিন কুরাইশের বড় বড় নেতারা, বড় বড় লিডাররা রাসূলের কাছে আসছে। রাসূলের কাছে আইসা বলতেছি, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, উদউ রাব্বাকা, আপনি আপনার রবের কাছে দোয়া করেন, আপনি আপনার আল্লাহর কাছে দোয়া করেন। দোয়া কইরা ওই যে সাফা পাহাড় দেখা যায়, ওই যে সাফা পাহাড় দেখা যায়, ওই সাফা পাহাড়কে আমাদের জন্য আপনি স্বর্ণের পাহাড় বানায় দেন। ফাইন আসবাহা যাহাবান ইত্তাবা'নাকা, আমরা এখানে যারা আসছি, আমরা যদি দেখি আপনি আপনার রবের কাছে দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করে সাফা পাহাড়কে স্বর্ণের পাহাড় বানিয়ে দিয়েছেন, ও মুহাম্মদ, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ও নবী মুহাম্মদ, আমরা কথা দিলাম, আমরা ওয়াদা করলাম, আমরা ওয়াদা করলাম, ইত্তাবা'নাকা, আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। রাসূল দেখলেন বড় বড় নেতারা আসছে, বড় বড় লিডাররা আসছে, এরা যদি মুসলমান হয়ে যায় ইসলাম অনেক আগে যাবে, ইসলাম অনেক মজবুত হবে, ইসলাম অনেক শক্তিশালী হবে। রাসূল দরদিনিয়া বেতানিয়া আল্লাহর কাছে দোয়া শুরু করে দিলেন, আল্লাহর কাছে দোয়া শুরু করে দিলেন। আল্লাহকে বললেন, আল্লাহ, কাফেররা আসছে সাফা পাহাড়কে স্বর্ণের পাহাড় বানিয়ে দেওয়ার জন্য, ও আমার রব, আপনি সাফা পাহাড়কে স্বর্ণের পাহাড় বানা দেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল এখনো মুনাজাত শেষ করেন নাই, রাসূল এখনো দোয়া শেষ করেন নাই, এমত অবস্থায় ফাআতাহু জিবরিল আলাইহিস সালাম, রাসূলের কাছে জিবরাইল এসে উপস্থিত। সুবহানাল্লাহ বলেন না। রাসূলের কাছে জিবরাইল এসে উপস্থিত। রাসূলের কাছে জিবরাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাসূল, ওগো হাবিব, আমি জিবরাইল আল্লাহর পক্ষ থেকে এসেছি, আপনার রব আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। প্রথমে একটা মজার খুশির সংবাদ আছে, মজার খবর আছে, খুশির সংবাদ আছে। খুশির সংবাদ হইল, মজার সংবাদ হইল, ইন্না রাব্বাকা ইয়াকরাউ আলাইকাস সালাম, আপনার রব, আপনার আল্লাহ আমার মাধ্যমে আপনাকে সালাম জানিয়েছেন।
আমাদের রসুল, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে থাকা অবস্থায় সালাম জানিয়েছেন আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো রাসূল, ওগো হাবিব, সালাম জানায় শেষ নয়, সালাম জানানোর পরে দুইটা কথা বলেছেন। এক নম্বর কথা, ওয়ায়াকুলু লাকা ইন শি'তা আসবাহা লাহুমুস সাফা যাহাবান ফামান কাফারা আযাবতুহু আযাবান লা উআযযিবুহু আহাদাম মিনাল আলামিন ওয়া ইন শি'তা ফাতাহতু লাহুম বাবাত তাওবাতি ওয়ার রাহমাতি ক্বালা বাল বাবুত তাওবাতি ওয়ার রাহমাতি। আল্লাহু আকবার। জিবরাইল বলেন, ওগো রাসূল, দুইটা কথা বলেছেন সালাম জানানোর পরে। এক নম্বর কথা, আপনি যদি চান, আপনি যদি চান, ওই যে কাফের বেঈমানরা বলেছে সাফা পাহাড়কে স্বর্ণের পাহাড় বানায়া দেওয়ার জন্য, আপনি যদি চান, আপনার রব বলেছেন, আপনার আল্লাহ বলেছেন, সাফা পাহাড়কে তাদের জন্য স্বর্ণের পাহাড় বানায়া দিবেন, কোনো অসুবিধা নাই, তবে শর্ত আছে। তবে জোরে বলেন না, তবে শর্ত আছে। শর্ত হইল সাফা পাহাড়কে স্বর্ণের পাহাড় বানায়া দেওয়ার পরে ফামান কাফারা আযাবতুহু আযাবান লা উআযযিবুহু আহাদাম মিনাল আলামিন। সাফা পাহাড়কে স্বর্ণের পাহাড় বানা দেওয়ার পরে এরা যদি আল্লাহর উপরে ঈমান না আনে, আপনার উপরে ঈমান না আনে, আল্লাহর সাথে গাদ্দারি করে, আপনার সাথে গাদ্দারি করে, কোরআনের সাথে গাদ্দারি করে, সাহাবায়ে কেরামের সাথে গাদ্দারি করে, রব বলে দিয়েছেন এদেরকে এমন শাস্তি দিবেন, এমন আযাব দিবেন, পৃথিবীর কাউকে এরকম আযাব দেন নাই। এক নম্বর কথা। দুই নম্বর আরেকটা কথা বলেছেন আপনার রব, ওয়া ইন শি'তা ফাতাহতু লাহুম বাবাত তাওবাতি ওয়ার রাহমাতি ক্বালা বাল বাবুত তাওবাতি ওয়ার রাহমাতি। ওগো রাসূল, দুই নম্বর আরেকটা কথা বলেছেন, আপনি যদি চান, আপনি যদি চান আপনার উম্মতের জন্য আল্লাহ কিয়ামত পর্যন্ত তওবার দরওয়াজা খোলা রাখবেন, রহমতের দরওয়াজা খোলা রাখবেন। ওগো রাসূল, আপনি কোনটা গ্রহণ করবেন করেন। রাসূল বলেন, জিবরাইল, আমার সাফা পাহাড় স্বর্ণের পাহাড় দরকার নাই, আমি আমার উম্মতের জন্য রহমতের দরওয়াজা, তওবার দরওয়াজা গ্রহণ করে নিলাম। এজন্যই তো আমাদের রাসূল রহমতের নবী, এজন্যই তো আমাদের রাসূল তওবার নবী।
ও দোস্ত আহবাব মুরব্বিয়ানে কেরাম, আমাদের রাসূল, আমাদের নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী এবং রাসূল দুনিয়াতে এসেছিলেন, আর আমাদের নবী থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আদম থেকে নিয়ে ইদম পর্যন্ত সমস্ত মানুষের চাইতে আমাদের নবী, বিশ্ব নবী, করুণার ছবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সব চাইতে বড় ইবাদত গুজার। সুবহানাল্লাহ বলবেন না? দলিল বুখারী শরীফের হাদিস। আলহামদুলিল্লাহ। বুখারী শরীফে হাদিস আসছে, عن عائشة رضي الله تعالى عنها قالت كان رسول الله صلى الله عليه وسلم يقوم من الليل حتى تتفطر قدماه، فقلت له يا رسول الله لم تصنع هذا يا رسول الله وقد غفر الله لك ما تقدم من ذنبك وما تأخر. قال أفلا أحب أن أكون عبدا شكورا. বলেন না আল্লাহু আকবার। আরবি তো বুঝেন নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে পৃথিবীর মানুষেরা শুনে রাখো, শুনে রাখো, আমি আয়েশা বলছি, আমি রাসূলের স্ত্রী বলছি, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুমু মিনাল লাইল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলায় নামাজে দাঁড়াইতেন, রাত্রিবেলায় নামাজে দাঁড়াইতেন, এত লম্বা সময় কিয়াম করতেন, এত লম্বা সময় রুকু করতেন। লম্বা সময় রুকু করার কারণে, লম্বা সময় দাঁড়িয়ে কেরাত পড়ার কারণে, হাত্তা তাতাফাত্তারা কাদামাহু, রাসূলের দুনো পা মুবারক ফুলে যেত। বলেন না সুবহানাল্লাহ। রাসূলের দুনো পা মুবারক ফুলে যেত। এত লম্বা সময় রুকু করতেন, এত লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকতেন, এত লম্বা সময় সেজদা করতেন। আমি রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাসূল, লিমা হাদা ইয়া রাসূলুল্লাহ, ও আমার হাবিব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত কষ্ট করার কি দরকার, এত মুজাহাদা করার কি দরকার, এত ইবাদত বন্দেগী কি করার দরকার কি? ওয়াকাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা। আপনার রব তো, আপনার আল্লাহ তো আপনার আগের এবং পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, তাহলে এত ইবাদত করার কি দরকার? রাসূল আমাকে বললেন, ও আয়েশা, ও আয়েশা, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা। ও আয়েশা, তুমি আমাকে বলতেছো এত কষ্ট করার কি দরকার, এত মুজাহাদা করার কি দরকার, এত লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকার কি দরকার, এত লম্বা সময় রুকু করার কি দরকার, এত লম্বা সময় সেজদা করার কি দরকার? ও আয়েশা, শুনে রাখো, আমার রব আমাকে রহমাতুল লিল আলামিন বানিয়েছেন, আমার রব আমাকে শাফিউল মুযনিবিন বানিয়েছেন, আমার রব আমাকে খাতামুন নবিয়্যিন বানিয়েছেন, আমার রব আমাকে ইমামুল মুরসালিন বানিয়েছেন। ও আয়েশা, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? ও আয়েশা, এত এত নিয়ামত আমার রব আমাকে দিলেন, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? আমাদের রব, আমাদের আল্লাহ আমাদের নবীকে, আমাদের রসুলকে দুনিয়ার সমস্ত মানুষের চাইতে সব চাইতে সুন্দর অবয়ব, সৌন্দর্য দিয়ে আমাদের রসুলকে আল্লাহ সৃষ্টি করেছেন। দলিল, হাদিসের একটা কিতাব আছে দালাইলুন নবুওয়া, যেই কিতাব লিখেছেন আল্লামা বাইহাকি রহমতুল্লাহ আলাইহি। ওই দালাইলুন নবুওয়া কিতাবের 11 নম্বর পৃষ্ঠায় আসছে, 2 নম্বর খণ্ড। عن علي رضي الله تعالى عنه قال كنا مع رسول الله صلى الله عليه وسلم فخرج في بعض نواحيها. كنا مع رسول الله صلى الله عليه وسلم بمكة فخرج في بعض نواحيها.
ফামা ইস্তাকবালাহু হাজারুন ওয়ালা জাবালুন ইল্লা ক্বালা লাহু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে পৃথিবীর মানুষেরা শুনে রাখো, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাক্কাতা, আমি রাসূলের সাথে মক্কায় ছিলাম। ফাখারাজা ফি বা'দ নাওয়াহিহা, একটা এলাকা দিয়ে, একটা গ্রাম দিয়ে আমি রাসূলের সাথে চলতেছি। চলা অবস্থায় দেখি ফামা ইস্তাকবালাহু হাজারুন ওয়ালা জাবালুন ইল্লা ক্বালা লাহু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পাহাড়ের গাছ সমূহ, পাহাড়ের পাতালতা, পাহাড়ের পাথর আমার রসুল, আপনার রসুল বিশ্ব নবীকে দেখে বলতেছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হযরত জাবির ইবনে সামুরা, যিনি রাসূলের একজন বড় সাহাবী, ওই জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে পৃথিবীর মানুষেরা শুনে রাখো, আমাদের রাসূল কেমন সৌন্দর্যের অধিকারী ছিলেন। عن جابر بن سمرة رضي الله تعالى عنه قال، عن جابر بن سمرة رضي الله تعالى عنه قال: رأيت رسول الله صلى الله عليه وسلم في ليلة أضحيان وعليه حلة حمراء. হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণিমার রজনীতে একটা খালি জায়গায় বসে আছেন। আমি জাবির ইবনে সামুরা রাসূলের সাথে ছিলাম, রাসূলের পাশে ছিলাম। ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, আর রসুলের পরনে, রসুলের গায়ে একটা লাল ডুরা কাটা চাদর ছিল। লাল ডুরা কাটা, রসুলের গায়ের মধ্যে একটা লাল ডুরা কাটা চাদর ছিল। আমি জাবির ইবনে সামুরা, আমি একবার আকাশের চন্দ্রের দিকে তাকাই, আরেকবার রসুলের চেহারার দিকে তাকাই, একবার চন্দ্রের দিকে তাকাই, আরেকবার রসুলের চেহারার দিকে তাকাই। ও পৃথিবীর মানুষেরা শুনে রাখো, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, আমি চন্দ্রের দিকে তাকায়া আর রসুলের চেহারার দিকে তাকায়া আমি আল্লাহর নামের শপথ করে বলতেছি, আমি দেখলাম ওই আকাশের চন্দ্রের চাইতে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, করুণার ছবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা হইল ওই আকাশের তারকা চন্দ্রের চাইতেও বেশি সুন্দর। এজন্যই তো রসুলের সভাকবি, রসুলের সভাকবি হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সুন্দর ভাষায় রসুলকে সামনে রেখে বলতেছেন, وأحسن منك لم تر قط عيني، وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء، خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت ما تشاء। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আমাকে বললেন, ও হাসান বিন সাবিত, দাঁড়াও, তুমি শের বলো, তুমি কসিদা বলো, তুমি আমার শানে কিছু বলো। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দীর্ঘদিন থেকে অপেক্ষা করতেছি, দীর্ঘদিন থেকে আমি টার্গেট নিয়ে বসে আছি, রসুল আমাকে কিছু বলবেন আর রসুলের শানে আমি কবিতা বলবো। তো হাসান বিন সাবিত দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে বললেন, ওগো রাসূল, ওগো হাবিব, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, আমি আমার জীবনে আপনার চাইতে সুন্দর মানুষ আমি আমার জীবনে কাউকে দেখি নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, আপনার চাইতে সুন্দর মানুষ পৃথিবীর কোন মহিলা কাউকে কোনোদিন জন্ম দিতে পারে নাই। খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, আপনার রব, আপনার আল্লাহ আপনাকে সব ধরনের উয়ুবাত, সব ধরনের ত্রুটি বিচ্যুতি থেকে মুক্ত করে আপনাকে সৃষ্টি করেছেন। শুধু এতটুকুই নয়, কান্নাকা কাদ খুলিকতা মা তাশাউ, বেশি কিছু বলার দরকার নাই, বেশি কিছু বলবো না। কান্নাকা কাদ খুলিকতা মা তাশাউ, আপনার রব, আপনার আল্লাহ, আপনার মাহবুব আপনাকে যেভাবে সুন্দর করে বানানোর দরকার, ওইভাবে আপনার রব আপনাকে সৃষ্টি করেছেন।
আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে মধ্যে সাহাবায়ে কেরাম থেকে তেলাওয়াত শুনতেন। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের রাসূল, আমাদের নবী মাঝে মাঝে সাহাবায়ে কেরাম থেকে তেলাওয়াত শুনতেন। দলিল বুখারী শরীফের হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال لي رسول الله صلى الله عليه وسلم اقرأ علي القرآن فقلت يا رسول الله أقرأ عليك وعليك أنزل قال إني أشتهي أن أسمعه من غيري قال فقرأت النساء حتى إذا بلغتم فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا فرفعت رأسي أو غمزني رجل إلى جنبي فرفعت رأسي فرأيت دموعه تسيل. জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে পৃথিবীর মানুষেরা শুনে রাখো, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছি, একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইকরা আলাইয়াল কোরআন, তুমি আমার সম্মুখে কোরআন পড়ো, আমার সম্মুখে তেলাওয়াত করো, আমি রাসূল, আমি নবী তোমার কোরআনুল কারীম তেলাওয়াত শুনতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল এই কথা বলার পরে আমি রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাসূল, ওগো হাবিব, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা, আমি আপনার সম্মুখে কোরআন তেলাওয়াত করব, আমি আপনার সম্মুখে কোরআন পড়ব, আর আপনি আমার কোরআন তেলাওয়াত শুনবেন। ওগো রাসূল, এটা তো কি রকম দেখা যায়, এটা তো উল্টা দেখা যায়। আপনি হইলেন কোরআনের ধারক এবং বাহক, আপনার উপরে আপনার রব কোরআন নাজিল করেছেন, আপনার সম্মুখে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ কিভাবে তেলাওয়াত করব? রাসূল আমাকে বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইন্নী আশতাহি আন আসমাআহু মিন গায়রি, আমি মাঝে মধ্যে অন্যের কাছ থেকে তেলাওয়াত শোনাটাকে আমি রাসূল পছন্দ করি।
বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, যখন রাসূল এই কথা বললেন, আমি মাঝে মধ্যে অন্যের কাছ থেকে তেলাওয়াত শোনাটাকে পছন্দ করি। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ওই সময় কোরআনুল কারীমের সূরা নিসা শুরু করলাম। কোরআনুল কারীমের সূরা নিসা শুরু করলাম। পড়তে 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 হাত্তা ইদা বালাগতু ফাকাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ, আমি যখন ওই আয়াত পর্যন্ত পৌঁছলাম, ফাকাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ, ওই আয়াত পর্যন্ত পৌঁছার পরে ফারাফাতু রাসি আও গামাজানি রাজুলুন ইলা জামবি, আমার পাশের থেকে একজন আমাকে খোঁচা দিল আর বলল, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি অনর্গল অনর্গল তেলাওয়াত করে যাচ্ছ, একটু দেখো না রাসূলের অবস্থাটা কি। আমি আমার মাথাকে উঠাইলাম, আমি আমার মাথাকে উঠায় দেখি, ফারাফাতু রাসি ফারাআইতু দুমুআহু তাসিলু, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের তেলাওয়াত শুনে রাসূলের চক্ষু মুবারক থেকে জোর জোর করে জমিনের মধ্যে পানি পড়তেছে। আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত করতেছি আর আমার তেলাওয়াত শুনে রাসূলের চক্ষু মুবারক থেকে জোর জোর করে পানি পড়তেছে। আমাদের রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে কান্নাকাটি করতেন, মাঝে মধ্যে রুনাজারি করতেন। আর এই রুনাজারি, এই কান্নাকাটি রসুলের নিজের জন্য ছিল না, উম্মতের জন্য ছিল। আর রসুল বলে দিয়েছেন, রসুল আমাদেরকে 1450 বছর আগে বলে দিয়েছেন, ও আমার উম্মতেরা, যারা জাহান্নামের ভয়ে, আখিরাতের আযাবের ভয়ে একা একা নীরবে গোপনে কান্নাকাটি করবা, আমি রসুল বলে দিলাম, ওই উম্মতকে আল্লাহ কাল কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবেন। বুখারী শরীফের হাদিস।